লেখাপড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, যাদুরতাইরে প্রতিষ্ঠিত ইসলাহিয়া মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। যাদুরতাইরে প্রতিষ্ঠিত ইসলাহিয়া মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার স্বপ্ন পূরণের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান ইসলাহিয়া মহিলা মাদ্রাসায় সকল বিভাগে ছাত্রী ভর্তি চলছে। নুরানি বিভাগ প্লে হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত, হিফজুল কোরআন বিভাগ ও কিতাব বিভাগে ছাত্রী ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, স্পেশাল ডে কেয়ার। মাদ্রাসাটি অভিজ্ঞ, দক্ষ ও সুযোগ্য পরিচালনা পর্ষদ দ্বারা পরিচালিত হচ্ছে। আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও কেজির সিলেবাসের সমন্বয়ে পাঠদান করা হয়। অত্র মহিলা মাদ্রাসায় নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ মহিলা শিক্ষিকা দ্বারা মনোরম পরিবেশে পাঠদান করা হয়। এছাড়াও পঞ্চম ও অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা ও এসএসসি দাখিল পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়।
মাগো, তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও। মাগো, তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের কন্যা সন্তানকে কোরআনের হাফেজা বানাতে চান? আপনি কি আপনার আদরের কন্যা সন্তানকে কোরআন হাদিসের সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে চান? আপনি কি আপনার আদরের কন্যা সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে ভাবছেন? তাহলে আপনার আদরের সোনামণিকে অন্য কোথাও ভর্তি করানোর পূর্বে আমাদের মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আসুন, দেখুন, ইসলাহিয়া মহিলা মাদ্রাসা সম্পর্কে জানুন, তারপর ভর্তির সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, সন্তান আপনার, কিন্তু গড়ে তোলার দায়িত্ব আমাদের। ইসলাহিয়া মহিলা মাদ্রাসা, যাদুরতাইর, সাঘাটা, গাইবান্ধা। ভর্তি তথ্যের জন্য যোগাযোগ 01773922488। ধন্যবাদ।